মৌলিক সংখ্যার আজকের পর্বে যা যা থাকছে তা হচ্ছে Twin prime অর্থাৎ মৌলিক দ্বিজোট, এরপরে থাকবে মৌলিক ত্রিজোট এবং সহমৌলিক সংখ্যা। আমাদের মৌলিক সংখ্যা থেকে কিন্তু যে কোনো একটি প্রশ্ন প্রায় সকল পরীক্ষাতেই চলে আসার সম্ভাবনা থাকে, এজন্য আমাদের মৌলিক সংখ্যার বেসিক ভালোভাবে ক্লিয়ার করে নিতে হবে। তো আমরা গত পর্বে মৌলিক সংখ্যার খুঁটিনাটি আলোচনা করেছি, এই পর্বে আমরা আরও কিছু মৌলিক সংখ্যার প্রকারভেদ জেনে নিব। যেমন মৌলিক দ্বিজোট। মৌলিক দ্বিজোট হচ্ছে যদি দুটি মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য দুই হয় তাহলে তা হবে মৌলিক দ্বিজোট। দুটি মৌলিক সংখ্যার মাঝে পার্থক্য অর্থাৎ দুটি মৌলিক সংখ্যাকে যদি বিয়োগ করার পরে দুই পাওয়া যায় তাহলে তাকে আমরা মৌলিক দ্বিজোট বলতে পারবো। যেমন তিন এবং পাঁচ কিন্তু দুটোই মৌলিক সংখ্যা। এখন পাঁচ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে কিন্তু আমরা দুই পাবো। তিন পাঁচ দুটোই মৌলিক সংখ্যা এবং দুটোর ব্যবধান কিন্তু দুই। এরপরে পাঁচ সাত এ দুটো সংখ্যাও কিন্তু মৌলিক দ্বিজোট, কারণ আমরা যদি সাত থেকে পাঁচ বিয়োগ করি তাহলে কিন্তু দুই পাবো। এভাবে যদি দুটি মৌলিক সংখ্যার মধ্যে ব্যবধান দুই হয় তাহলে তা হবে মৌলিক দ্বিজোট। এরপরে মৌলিক ত্রিজোট অর্থাৎ তিনটি মৌলিক সংখ্যার মাঝে যদি ব্যবধান দুই থাকে তাহলে তা হবে মৌলিক ত্রিজোট। তো পৃথিবীতে শুধুমাত্র একটি মৌলিক ত্রিজোট আছে, তা হচ্ছে তিন পাঁচ সাত। এখানে পাঁচ থেকে তিন বিয়োগ করলে পাই দুই, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। পৃথিবীতে শুধুমাত্র এই একটি মৌলিক ত্রিজোট আছে তিন পাঁচ সাত, কিন্তু মৌলিক দ্বিজোট কিন্তু অসংখ্য আছে। এরপরে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা সহমৌলিক সংখ্যা কিন্তু ডাইরেক্ট মৌলিক সংখ্যা নয়। সহমৌলিক সংখ্যা বোঝানো হয় দুটি সংখ্যার মধ্যে মৌলিকতা বোঝাতে। দুটি সংখ্যার মধ্যে যে সম্পর্ক মৌলিক হয় সেটা বোঝাতে কিন্তু সহমৌলিক কথাটা ব্যবহৃত হয়। মৌলিক সংখ্যা হতে দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হতে হবে। যেমন ধরুন আমরা যদি ধরুন তিনের গুণনীয়ক কোনগুলো, গুণনীয়ক হচ্ছে একটা সংখ্যাকে কী কী সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তো দেখুন তিনের গুণনীয়ক কোনগুলো, তিনের গুণনীয়ক এক এবং তিন। এরপর আছে, এরপর আরেকটা সংখ্যা আমি ধরি নয়, নয়ের গুণনীয়ক দেখুন এক তিন। এখানে কিন্তু তিন আর নয়ের যে গুণনীয়ক আছে তার মধ্যে সাধারণ গুণনীয়ক অর্থাৎ কোনগুলো মিল আছে, এখানে কিন্তু একও মিল আছে দুইটার মধ্যে, তিনও মিল আছে দুইটার মধ্যে, তাহলে তিন আর নয় কিন্তু আমাদের সহমৌলিক সংখ্যা হবে না। কিন্তু দেখেন এখানে নয় এর সাথে যদি আমরা এগারো নেই তাহলে দেখেন এক এগারো হচ্ছে, এগারো গুণনীয়ক হচ্ছে এক এবং এগারো, এখানে শুধুমাত্র এক মিল আছে, এজন্য নয় এবং এগারো কিন্তু সহমৌলিক সংখ্যা। এরপরে আমরা আরও উদাহরণ নিতে পারি, যেমন ধরুন নয়ের গুণনীয় নয়ের গুণনীয়ক এক তিন নয়, এরপরে পঁচিশের গুণনীয়ক এক পাঁচ পঁচিশ। দেখুন এই দুটি সংখ্যার মাঝে শুধুমাত্র গুণনীয়কের মিল আছে এক, অর্থাৎ নয় এবং পঁচিশের সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক, এজন্য নয় এবং পঁচিশও সহমৌলিক সংখ্যা। এখানে দেখতে পাচ্ছি নয় এগারো সহমৌলিক সংখ্যা, নয় পঁচিশ সহমৌলিক সংখ্যা। এছাড়া।